বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক, দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেয়ার প্রত্যয়ে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা সই। বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের আমেজ, একাডেমিক সংকট কেটে অধিকার নিশ্চিত হওয়ার আশা শিক্ষার্থীদের, গণতন্ত্র বিকাশের সুযোগ দেখছেন বিশ্লেষক। জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু। রাজসাক্ষী মামুনকে হাজির আলাদা দুই মামলায় জিয়াউল ফরহাদ ট্রাইব্যুনালে। সড়ক অবরোধ করে বিক্ষোভ, বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সর্বাত্মক হরতাল অবরোধ, বন্ধ দোকানপাট, দূরপাল্লার যানবাহন দুর্ভোগে যাত্রীরা। এবং কাঁটা তার দিয়েও ক্যাম্পে রাখা যাচ্ছে না রোহিঙ্গাদের, জড়িয়ে পড়ছে মাদক ব্যবসা অপহরণে। জনচাপে চতুর্মুখী সংকটে কক্সবাজার, শুরু হচ্ছে আন্তর্জাতিক সম্মেলন। সময় সংবাদের সঙ্গে আছে আমি রোজা চৌধুরী। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে। সকাল দশটার দিকে হোটেল সোনারগাঁওয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন সফররত পাক পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের মধ্যে বিভিন্ন বিষয়ে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। বিকেল সোয়া চারটায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এর বাইরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গেও তার সাক্ষাতের কথা রয়েছে। রোববার রাতেই বিশেষ ফ্লাইটে ঢাকা ছাড়বেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে সফরের প্রথম দিনেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও বৈঠক করেন তিনি। এই মুহূর্তে হোটেল সোনারগাঁওয়ে আছেন সহকর্মী জুম্মান সাদিক জ্যাভলিন। সরাসরি প্রথমে যাচ্ছে তার কাছে। জ্যাভলিন।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী একই সঙ্গে ইশাক দার, তার দুদিনের যে সফর রয়েছে তার শেষ দিন আজকে, এবং আজকে সকাল দশটায় তারা মূলত বৈঠকে বসেন, যেই পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক, অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তার যে বৈঠক সেটি কিন্তু সকাল দশটায় শুরু হয়েছে এবং ইতোমধ্যেই সেই বৈঠকটি শেষ হয়েছে। বৈঠকে আমরা যতদূর এখনো পর্যন্ত খবর পেয়েছি মোটামুটিভাবে ছয়টি চুক্তি ও সমঝোতা স্মারক সেটি সই হয়েছে এবং এইখানকার মধ্যে আমরা দুটি বিষয় এখনো পর্যন্ত জানতে পেরেছি। সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টধারী যারা রয়েছেন দুই দেশের, তাদের ভিসাটি ভিসার ব্যাপারে যেটি রয়েছে যে ভিসাটি আর প্রয়োজন হবে না, তারা অন অ্যারাইভাল ভিসা আসলে এই দুইটি পাসপোর্টের ক্ষেত্রে তারা গ্রহণ করতে পারবেন। একই সঙ্গে ব্যবসায়িক জোটের ব্যাপারে একটি কথা হয়েছে। এছাড়াও বেশিরভাগ চুক্তি আমরা যেটি জেনেছি যে বাণিজ্যিক, কৃষি এই ধরনের চুক্তিগুলো রয়েছে এবং এটির বিষয়ে আসলে বিস্তারিত আর কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদেরকে জানাতে পারবো। তবে বৈঠকটি এখনো পর্যন্ত যেটি জানা যাচ্ছে যে একটি সফল বৈঠক হয়েছে এবং দু দেশের মধ্যে যে বিদ্যমান দূরত্বটি তৈরি হয়েছিল গত ষোলো সতেরো বছরে, সেই জায়গাটাতে কিছুটা নৈকট্য আশা করা যাচ্ছে সেটি আসবে। তবে আমরা এই দ্বিপাক্ষিক বৈঠকের পরপরই কিন্তু আমরা দেখছি যে পাকিস্তানের যিনি বাণিজ্য মন্ত্রী রয়েছেন তিনিও কিন্তু ইতোমধ্যেই বাণিজ্য উপদেষ্টার সঙ্গে একই গাড়িতে করে তারা এগারোটার দিকে বেলা এগারোটায় প্রবেশ করেছে এই প্রিমিসেসে এবং এখানে তাদেরও বৈঠক করবার কথা রয়েছে। সবকিছু মিলিয়ে আজকের বৈঠকে কিন্তু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি তিনিও ছিলেন এখানে এবং দ্বিপাক্ষিক আলোচনার ক্ষেত্রে নিরাপত্তার যে আঞ্চলিক নিরাপত্তা সেই বিষয়গুলো এখানে আলোচিত হয়েছে। সবকিছু মিলিয়ে এই দুদেশের ভেতরে যে সম্পর্কের যে একটা শীতলতা ছিল সেটাকে কিছুটা উষ্ণতা দেবার একটা প্রয়াস আমরা লক্ষ্য করছি এবং সেটির জায়গা থেকে আসলে কতটুকু সফল হলো বা বাণিজ্যিক যে চুক্তিগুলো হবার কথা আমরা জানতে পেরেছি এখনো পর্যন্ত, সেটির বিস্তারিত হয়তো কিছুক্ষণ পরেই জানা যাবে, কেননা পররাষ্ট্র উপদেষ্টা এখান থেকে কিছুক্ষণ পরেই ফরেন সার্ভিস একাডেমিতে তিনি ব্রিফ করবার কথা রয়েছে, সেটির মাধ্যমে আসলে যে প্রশ্নগুলো রয়েছে সেটি উত্তর খোলাসা হবে। তো এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম হোটেল সোনারগাঁওয়ে। দীর্ঘদিন পর বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচনী আমেজে জমজমাট। ছাত্র সংসদ নির্বাচন শুধু ক্যাম্পাস ভিত্তিক কিছু নেতৃত্ব তৈরির মাধ্যম নয়, এটি আগামীর জাতীয় নেতৃত্বের বীজ বপনের ক্ষেত্র বলে মত সাধারণ শিক্ষার্থীদের। বিশ্লেষক বলছেন, শিক্ষা নিয়ে রাজনীতি নয়, বরং শিক্ষাকে গতিশীল করার মাধ্যম হয়ে উঠবে ছাত্র সংসদ, আরও বিকশিত হবে গণতন্ত্র। এবারের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে ফিরে আসবে সকল শিক্ষার্থীর সৌহার্দ্যপূর্ণ অবস্থান। বিস্তারিত মায়মুনা হায়দার চৌধুরীর রিপোর্ট।
ছাত্রদের অধিকার আদায়ে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে শুরু। মানুষের অধিকার আদায়ের গণতান্ত্রিক আন্দোলনে রেখেছেন অনন্য ভূমিকা, হয়ে উঠেছেন জাতীয় রাজনীতিবিদ। দীর্ঘদিন বন্ধের পর ফের ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের উচ্ছ্বাস। এমন অনেক উদাহরণ আছে বাংলাদেশের রাজনীতিতে। তাই ছাত্র সংসদ নির্বাচনকে জাতীয় রাজনীতিবিদ গড়ার সূতিকাগারও বলা হয়। শিক্ষার্থীদের আশা, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে কমবে একাডেমিক সংকট, জাতীয় রাজনীতি পাবে সৎ ও যোগ্য নেতৃত্ব।
প্রত্যেকটা সংগঠন থেকে, প্রত্যেকটা জায়গা থেকে, স্বতন্ত্র প্রার্থী থেকে নিজেদের নিজেদের জন্য তারা শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য তারা এগিয়ে আসছে।
ছাত্র সংসদটা আসলে এজন্যই প্রয়োজন যেন ছাত্রদের অধিকার নিয়ে তারা কথা বলে।
স্টুডেন্টদের বিষয়গুলো নিয়ে হচ্ছে কাজ করা। সো এগুলো নিয়ে হচ্ছে যে কাজ করতে পারবে তাকে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি চাইবো।
এখন আমরা আশা করতে পারি যে হয়তো আমাদের দাবি দাওয়াগুলো পৌঁছবে এবং আমাদের যে ইন্টারনাল প্রবলেমগুলো আছে আসলে সেগুলো কিছুটা হলেও ফিক্স হবে।
এবার আমরা যথেষ্ট আশাবাদী যে ভোট সুষ্ঠু হবে, কারণ কোনো দলীয় প্রভাব নেই।
এখান থেকে সত্যিকারের দেশের জন্য উপকার দেশের উপকারে আসবে এবং নেতৃত্ব বেরিয়ে আসবে বলে আমরা বিশ্বাস করি।
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, তিন দশকের অচলায়তন ভেঙে জাহাঙ্গীরনগর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও উচ্ছ্বসিত। নিজেদের প্রতিনিধি নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষা ও গবেষণা সহ সব সংকট কাটিয়ে ওঠার আশা তাদের।
যে প্রার্থী আমাদেরকে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে পারবে, ভয়ভীতিহীন এবং দলীয় কোন দলের বাদ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে যারা কাজ করবে, আমরা তাদের জন্য কাজ করব।
দীর্ঘ তিন যুগ পর সচল হচ্ছে, আমাদের কাছে তাদের ফার্স্ট অফ অল চাওয়াটা হবে যেন পরবর্তী বছরগুলোতে রাকসু যেন সচল হয়, সে বিষয়ে একটা কার্যকরী ভূমিকা ভূমিকা রাখতে হবে তাদের।
শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে প্রস্তাবনাগুলো তারা সিন্ডিকেট ওঠাতে পারবে এবং সিন্ডিকেট।